আজ এমন কিছু ঘটেছে যা বদলে দিতে পারে বিশ্ব ইতিহাসের গতিপথ। আমেরিকা একযোগে আঘাত হেনেছে ইরানের তিনটি নিউক্লিয়ার ঘাঁটিতে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলছে আগুনের মতো। সবাই প্রশ্ন করছে, এটাই কি সেই মালহামার সূচনা? বিগত কয়েকদিন ধরেই ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধাবস্থা চলছিল। ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র আঘাত এবং পাল্টাপাল্টি হুমকিতে উত্তপ্ত হয়ে উঠছিল মধ্যপ্রাচ্য। কিন্তু America B two stealth bomber ব্যবহার করে ইরানের তিনটি পরমাণু গবেষণা কেন্দ্র লক্ষ্য করে ভয়ঙ্কর বোমা হামলা চালায়। এই হামলার পর ইরান প্রতিশোধের হুমকি দিয়েছে। বিশ্বজুড়ে মুসলিমরা উদ্বিগ্ন। এই সংঘর্ষ কি বড় কোনো যুদ্ধের দিকে যাচ্ছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন এমন এক মহাযুদ্ধ সম্পর্কে, মালহামাতুল কুবরা, যা কিয়ামতের পূর্বে সংঘটিত হবে। ইবনে কাসির ও অন্যান্য স্কলারদের ব্যাখ্যায় বলা হয়, পশ্চিমা বিশ্ব ও মুসলিমদের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হবে। আজকের এই ঘটনা কি সেই ভবিষ্যৎবাণীর শুরু? আমেরিকা, ইসরায়েল ও ইরান এই সংঘর্ষ কি মুসলিম উম্মাহর জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা? আমরা জানি না ভবিষ্যৎ কি আনবে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস আমাদেরকে সত্যের দিকে ইঙ্গিত দেয়। হে আল্লাহ, আমাদের ভাইদের হেফাজত করুন, যুদ্ধ যেন শান্তিতে রূপ নেয়, আর যদি মালহামার সময় ঘনিয়ে আসে তবে আমাদের ঈমান যেন দৃঢ় থাকে।